ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমি জানাই স্বাগত। আজকের ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে বেনাপোলগামী একটি দেশ ট্রাভেলস অত্যন্ত দ্রুত গতিতে যশোর নিউ মার্কেট অতি এলাকা অতিক্রম করছে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি সাতক্ষীরা লাইন বাস, যেটি ঢাকা থেকে আসছে সাতক্ষীরার উদ্দেশ্যে, যশোর হয়ে নাভারণের সাতক্ষীরা মোড় হয়ে সাতক্ষীরা চলে যাবে। এরপর আসছে লালমরিচ নামে আমরা যাকে ডাকি সেই সোহাগের ওয়ান জে, যদিও এটা স্ক্যানিয়া লেখা কিন্তু আসলে এটি। এরপর আসছে সাতক্ষীরা লাইন, একটি ঝকঝকে সাতক্ষীরা লাইনের পর এবার সোহাগ পরিবহনের একদম নতুন গাড়ি যেটি লিল্যান্ড। এরপর ঢাকা থেকে সাতক্ষীরা যাতায়াতকারী গ্রিন লাইন পরিবহনের বাসটি আমরা দেখতে পাচ্ছিলাম। গ্রিন লাইন পরিবহনের পর এবার সোহাগ এলিট, সব থেকে দামি গাড়িগুলোর একটি বাংলাদেশের Sohag elite Jessore new market অতিক্রম করলো। এরপর আসতেছে কড়া ডিপার দিতে দিতে স্টার ডিলাক্স, স্টার ডিলাক্স। পর সাতক্ষীরা লাইনের এসি, সম্ভবত একটি ওয়ান জে।